أكبر.
সিরাজগঞ্জে ঐতিহ্যবাহী ইসলামিয়া সরকারি কলেজ জামে মসজিদ ধানবান্ধি ঈদগাহ মাঠ উন্নয়ন কমিটির আয়োজনে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। 17ই জুন সোমবার সকাল 8টায় ঈদগাহ ময়দানে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ অনুষ্ঠিত হয়। ফজর নামাজের পরে থেকেই ধানবান্ধি গ্রাম ছাড়াও আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে মুসল্লিরা এই ঈদগাহ ময়দানে আসতে শুরু করেন। ঈদের জামাতে ইমামতি করেন ইসলামিয়া সরকারি কলেজ জামে মসজিদের পেশ ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি রাহুল আমিন। দুই রাকাত ওয়াজিব নামাজ শেষে সমগ্র মুসলিম উম্মাহ সহ দেশ ও জাতির কল্যাণ, সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে একটি বিশেষ মোনাজাত করা হয়। সিরাজগঞ্জের সকল খবর সবার আগে জানতে চোখ রাখুন NsTV news Sirajganj.